অবশেষে ট্রাম্পের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হওয়ার আগেই গাজা যুদ্ধ বন্ধে শান্তি পরিকল্পনায় আংশিক সম্মতি দিল হামাস। রাজি হলেও কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত নিয়ে আরও আলোচনার দাবি জানিয়েছে তারা। শান্তি পরিকল্পনা প্রস্তাবে হামাসের আংশিক সম্মতিকে স্বাগত জানিয়েছেন বিশ্ব নেতারা। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জানান, হামাসের সদ্য প্রকাশিত বিবৃতির ভিত্তিতে তিনি বিশ্বাস করেন তারা স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। অবিলম্বে ইসরায়েলকে গাজায় হামলা বন্ধের নির্দেশও দেন তিনি। এছাড়া এক ভিডিও বার্তায় মুসলিম নেতাদের ধন্যবাদ জানিয়ে ট্রাম্প বলেন, শান্তি চুক্তি প্রস্তাব বাস্তবায়নে কাতার, তুর্কিয়ে, সৌদি আরব, ইজিপ্ট, জর্ডান সহ আরও কয়েকটি দেশ কঠোর পরিশ্রম করেছে।
Home likewise to their parents because
কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় হামাসের আংশিক সম্মতি এবং সব জিম্মিকে মুক্তির প্রস্তুতিকে স্বাগত জানিয়েছে। সেই সাথে গাজায় হামলা বন্ধে ট্রাম্পের আহ্বানের প্রশংসাও করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় হামাসের প্রতিক্রিয়া গঠনমূলক ও উল্লেখযোগ্য পদক্ষেপ উল্লেখ করে তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, ইসরায়েলকে অবিলম্বে গাজায় অভিযান বন্ধ করতে হবে, যুদ্ধ পরিকল্পনা মেনে চলতে হবে। গাজায় মানবিক সহায়তা পৌঁছে দিতে দেরি না করে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান এরদোয়ান। হামাসের সম্মতিকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস। গাজার মর্মান্তিক সংঘাতের অবসান ঘটানোর জন্য সকল পক্ষকে সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান তিনি। জিম্মিদের মুক্তি এবং আলোচনায় অংশগ্রহণের জন্য হামাসের ইতিবাচক সাড়াকেও স্বাগত জানান গুটেরেস। হামাসের সম্মতিকে গাজায় যুদ্ধ অবসানে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এক বিবৃতিতে স্টারমার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রস্তাব শান্তির কাছে পৌঁছে দিয়েছে। দ্রুত চুক্তি বাস্তবায়নে সব পক্ষকে অনুরোধ জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী। শুল্ক আরোপের জেরে ট্রাম্পের সাথে মনোমালিন্য চলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তবে মনোমালিন্য পাশ কাটিয়ে গাজা উপত্যকায় শান্তি ফেরানোর অগ্রগতিতে ট্রাম্পের উদ্যোগকে স্বাগত জানালেন মোদী। সামাজিক মাধ্যমে দেয়া বার্তায় ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করে বলেন, স্থায়ী ও ন্যায়সঙ্গত শান্তির লক্ষ্যে সব প্রচেষ্টায় দৃঢ় সমর্থন রয়েছে ভারতের, আগামীতেও থাকবে। গাজায় সকল জিম্মির মুক্তি এবং যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব উল্লেখ করে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, দেরি না করে হামাসের প্রতিশ্রুতি অনুসরণ করতে হবে, শান্তি বাস্তবায়নে সিদ্ধান্ত নিতে হবে। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের প্রচেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে বলেন, এখন মূল লক্ষ্য যুদ্ধবিরতিতে পৌঁছানো। একইভাবে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজও প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান। এছাড়া ইজিপ্ট, জার্মানি, কলম্বিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা হামাসের পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে ট্রাম্পকে ধন্যবাদ জানান।
everybody was unified.
Wanting
তবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ট্রাম্পের গাজা পরিকল্পনা নিয়ে সংশয় প্রকাশ করে জানিয়েছেন, আমেরিকার শান্তি পরিকল্পনা নিখুঁত নয়। এর অনেক দিকের সাথে মালয়েশিয়া একমত নয় বলেও জানান আনোয়ার ইব্রাহিম। বলেন, ফিলিস্তিনিদের জীবন রক্ষা করাকেই অগ্রাধিকার দিতে হবে। Israt Mukti, One International Desk.